আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। যারা জয়েন করতে থাকুন, আইটেমস দেখাবো। মাঝখানে বেশ কিছুদিন লাইভে আসা হয়নি, তো এই জন্য হচ্ছে আজকে অনেক আইটেমস আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রথমে বলে রাখি, আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হয়ে যাবে বার্মিজ পণ্য। যারা কক্সবাজার ট্রাভেল করে গেছেন, পরবর্তীতে কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট অর্ডার করার জন্য বিশ্বস্ত একটা পেজ খুঁজছেন এমন হয়ে থাকে, তাইলে অবশ্যই আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট অবশ্যই আপনারা হাতে পাবেন। আর আমাদের পেজ থেকে অর্ডার করলে পার্সেল পৌঁছানোর পর আপনি পার্সেলটা রিসিভ করে খুলে দেখে চেক করে লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। সেই সুবিধাটা আমরা রেখেছি। এই কারণে আমরা সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে পার্সেল পাঠাই না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন আপনাকে হোম ডেলিভারি দিবে না।
সো ভিউয়ার্স, যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করতে চান, সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে চায় আর বিশ্বস্ত একটা পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। যারা লাইভটা দেখছেন, কাইন্ডলি আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি কষ্ট করে জানাবেন কমেন্ট করে। প্লাস আমাদের লাইভটা ক্লিয়ার থাকলে একটু লাইক দিয়ে রেসপন্স করবেন। সো এখন যেটা দেখাচ্ছি, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার বালাচাও, মিক্সড বালাচাও। এটা এখানে আপনার চিংড়ি, লইট্টা শুটকি, ছুরি শুটকি আর কাচকির একটা মিক্সড কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একদম রেডিমেড, আপনারা জাস্ট অর্ডার করবেন, বাসায় পৌঁছানো মাত্রই হচ্ছে আপনারা জাস্ট খুলে খেতে পারবেন। এটা অনেকে চানাচুরের মতো খেতে পছন্দ করে, আবার অনেকে হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তার সাথে মরিচ, টমেটো এসব মিক্সড করে খেতে পছন্দ করে। এটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি পরিমাণে মজা। সো এই একদম মিক্সড এই বালাচাওটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা আপনার 180 গ্রাম ওয়েটের এই বয়মটা, এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সপায়ার ডেট 2025 পর্যন্ত, অনেক লম্বা সময় এক্সপায়ার ডেট রয়েছে। আর এটার প্রাইস হচ্ছে 220 টাকা। তো যারা এই বালাচাওটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মজাদার বালাচাওটা যারা যারা খেতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা লাইভটা দেখছেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারবেন। কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা। সো এখন দুইটা বার্মিজ মলম আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ভিক্সের মতো মিয়ানমারের একটা মলম বা বাম যেটাকে আমরা বলি। কক্সবাজারে যারা ট্রাভেল করে গেছেন তারা মেজরিটি পার্সেন্ট হয়তো এই প্রোডাক্টটা চেনেন। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে রেগুলার অর্ডার করে। সো এটা হচ্ছে আপনার যাদের মাথা ব্যথা রয়েছে, সাইনাসের সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা বা মাইগ্রেনের সমস্যার জন্য এই মলমটা খুব বেশি কাজে দেয়। অথবা আপনার পরিবারের বৃদ্ধ বাবা মা, দাদা দাদি থেকে থাকলে তাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা নিবারণের জন্য ইনস্ট্যান্ট এটা লাগানোর 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার যে কোনো ধরনের ব্যথা খুব দ্রুত কার্যকর, খুব দ্রুত আপনার রিডিউস করবে। যারা এই মলমটা আগে ব্যবহার করেছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা এখনও ব্যবহার করেননি তাদের জন্য বলছি এটা আসলে খুবই খুবই কার্যকর। বিশেষ করে মাইগ্রেনের জন্য এই মলমটা বেশি কার্যকর। যাদের মাথা ব্যথা বা রাতে ঘুম হয় না এই ধরনের হয়ে থাকে, তাহলে আপনারা এই মলমগুলা হচ্ছে মাথায় কপালের অংশটাতে ম্যাসেজ করে দিলেই হচ্ছে আপনার খুব দ্রুত ঘুম চলে আসবে। প্লাস যে কোনো ধরনের ব্যথা, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা বা ঘাড়ে ব্যথা, যে কোনো ধরনের ব্যথাতে আপনারা এই মলমগুলো ইউজ করতে পারবেন। তবে কোনো কাটা ছেঁড়াতে ইউজ করা যাবে না, এটা জাস্ট ব্যথাতে ব্যবহার করা যাবে, বাহ্যিক অংশগুলোতে ব্যবহার করা যাবে। চোখের ভেতরে, কানের ভেতরে বা নাকের ভেতরে কিন্তু এই মলমগুলো ব্যবহার করা যাবে না। সো যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা যারা যারা যোগাযোগ করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলতে পারবেন। তো নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট হচ্ছে এই সাবানটা অনেকেই পছন্দ করেন, এই মিয়ানমারের এই অরেঞ্জ ফ্লেভারের এই হারমোনি সোপটা। এটা আপনার মিডিয়াম সাইজেরটা এখন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা খুবই সুন্দর একটা স্মেল, একদম ন্যাচারাল একটা প্রোডাক্ট। যারা ন্যাচারাল পণ্য পছন্দ করেন তাদের জন্য এই সাবানটা যে কোনো ধরনের ব্যবহারের জন্য আপনারা ইউজ করতে পারেন। এটা আগে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের ছিল, বাট এখন হচ্ছে আপনার এই অরেঞ্জ ফ্লেভারেরটাই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। একদম রিজনেবল প্রাইসে, খুবই খুবই সাশ্রয় মূল্যে আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে। নেক্সট হচ্ছে আরেকটা সাবান দেখা, এটা হচ্ছে একটা হোয়াইটেনিং সোপ। যাদের অ্যাকনে সমস্যা আছে, পিম্পলের সমস্যা, তারা কিন্তু এই সাবানটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা tamarind milk goat with honey. এটা হচ্ছে আপনার মধু আর হচ্ছে তেঁতুল প্লাস হচ্ছে গোট মিল্কসের একটা কম্বিনেশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
এটা খুবই খুবই স্কিনের জন্য কার্যকরী। এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। যে দেখেন এখানে তাদের লোকেশন দেওয়া আছে, এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা পণ্য। সো যারা যারা এই হোয়াইটেনিং এই পণ্যটা অর্ডার করতে চান, সাবানটাও ইউজ করে দেখতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পণ্যটা অর্ডার করতে পারবেন। যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন।